ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু হল এক ধরনের ধ্বংসাত্মক চর্চা যা অন্যের অনিষ্ট সাধনে কিংবা নিজের স্বার্থ সিদ্ধির জন্য করা হয়। এতে অতি মানবীয় সংশ্লিষ্টতা তথা দুষ্টু জিন পরী ও শয়তানের আশ্রয় নেওয়া হয় অথবা কুফুরি কালাম পাঠ করা হয়। কালো জাদুর ইতিহাস অনেক পুরনো। পৃথিবীতে এমন কোনো দেশ পাওয়া দুষ্কর যেখানে কালো জাদু বা অন্ধকার জাদুর চর্চা হয় না। আমাদের দেশও এর বাইরে নয়। কালো জাদুতে আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিকের প্রভাব, দোয়া ও আমল, কালো জাদু থেকে বাঁচার উপায়। সাম্প্রতিক সময়ে কালো জাদুর চর্চা ভয়ানকভাবে বেড়ে গেছে বলে আলেমরা মনে করছেন এবং এ থেকে বেঁচে থাকার জন্য মানুষকে শরীয়ত অনুমোদিত উপায়গুলো তুলে ধরছেন। ইসলামে কালো জাদু তথা ক্ষতিকর জাদুটোনা হারাম এবং কুফরি কাজ, যা ইমানকে ধ্বংস করে দেয়। কেউ যদি জেনে বুঝে কারো ওপর ক্ষতিকর এই জাদু করে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। ইসলামের ফৌজদারি দণ্ডবিধিতে জাদুটোনার শাস্তি হল মৃত্যুদণ্ড। কালো জাদুর ক্ষতিকর প্রভাব সুস্থ সবল মানুষকে, এমনকি একটি পরিবারকেও ধ্বংস করে দিতে পারে। এর প্রভাবে অনেক রকম ক্ষতি হয়। অসুখ বিসুখ লেগে থাকা, ওষুধে কাজ না হওয়া, ঔদ্ধত্যপূর্ণ কিংবা অস্বাভাবিক আচরণ করা, চাকরি ব্যবসা না হওয়া বা বেকার থাকা, শত্রু বেড়ে যাওয়া সহ বিভিন্ন সমস্যা হতে পারে কালো জাদুর প্রভাবে। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্যই কালো জাদুর অস্তিত্ব বিলীন করে দেননি, যেমনটি বিলীন করেননি শয়তানের সওয়ার হওয়া শক্তি, বদনজর কিংবা নফসের শয়তানি সহ ইত্যাদি ক্ষতিকর দিকগুলো। আলেমদের মতে নিশ্চয়ই এতে কোনো হেকমত লুকিয়ে আছে। সাধারণত কালো জাদুতে মরিচ, লেবু, পুতুল, সুই, মানুষের চুল, নখ ইত্যাদি ব্যবহার করা হয়। ইসলামে কালো জাদুর প্রভাব থেকে বেঁচে থাকার নানা উপায় ও দোয়া বর্ণিত হয়েছে। কালো জাদুতে আক্রান্ত ব্যক্তিকে চিহ্নিত করাসহ উপায়গুলো নিচে তুলে ধরা হলো। এক, স্বামী ও স্ত্রীর মধ্যে নিত্য কলহ হয়েই চলেছে, এমনকি কখনো তা মারামারির পর্যায়ে পৌঁছচ্ছে, অথচ কেউ কাউকে ছেড়ে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে কেউ কালা জাদু প্রয়োগ করেছে। দুই, স্বামী ও স্ত্রীর মধ্যে এমন কিছু ঘটে গেল যার জন্য হঠাৎ ডিভোর্স ফাইল করে বসলেন তারা, এগুলি অনেক সময় কালা জাদু প্রয়োগের জন্য হয়ে থাকে। তিন, স্ত্রী তার স্বামীকে ভয়ঙ্কর ঘৃণা করতে থাকেন, তাকে হে করতে থাকেন ক্রমাগত, এটাও কালা জাদুর জন্য হতে পারে। চার, সবসময় মাথা ধরে রয়েছে, নানা ওষুধ খাওয়ানো হচ্ছে, কিছুতেই সারছে না, কেউ কালা জাদু প্রয়োগ করেছে বলে ঘটতে পারে। পাঁচ, বিনা কারণে কিছুদিন ধরে শ্বাসকষ্ট আরম্ভ হয়েছে বা কথা বলতে গেলে বা গান করতে গেলে গলা ধরে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এটা গায়কদের সঙ্গে হয়ে থাকে। তাদের প্রতিদ্বন্দ্বী কেউ পেশাদার কালা জাদুর এক্সপার্ট দ্বারা এই ক্ষতি করাতে পারে। ছয়, হঠাৎ করে কানে কম শোনা কালা জাদুর জন্য হয়ে থাকে। হঠাৎ দাঁতে ব্যথা হওয়া, রক্ত পড়া, দাঁতে ক্ষয় কালা জাদু দ্বারা আক্রান্ত হলে হয়। হঠাৎ চোখে কম দেখা বা নাড়ির গতি বেড়ে যাওয়া, এইগুলি কালা জাদুর মধ্যেই পড়ে। সাত, নির্দিষ্ট সময়ের অনেক আগে বা পরে ঋতুমতী হওয়া, এটাও পেশাদার কালা জাদুর ওঝার দ্বারা হয়ে থাকে। শুধু তাই নয়, অনেক মহিলার নির্দিষ্ট বয়সে সাত অথবা আট বছর আগেই ঋতু বন্ধ হয়ে যায়।
এটাও কালা জাদুর জন্য ঘটে থাকে। আট, গৃহপালিত পশু মারা যায় বান মারার জন্য। ঠিক একই কারণে গরুর দুধ হয় না, গোয়ালে গরু ঢুকলেই লাফাতে থাকে বা বেরিয়ে আসতে চায়। হামেশাই এইগুলি ঘটতে থাকলে বুঝতে হবে কেউ কালা জাদু করেছে। অনেকে ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখতে পান না। ঘুমের মধ্যে স্বপ্ন দেখা মানুষের অবচেতন মনের স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু কালা জাদুর সাহায্যে এই দেখাকে বন্ধ করা যায়। দশ, ভাল স্বভাবের বাড়ির মেয়ে হঠাৎ স্বেচ্ছাচারী হয়ে যায়, এমনই কালা জাদুর প্রভাব। এগারো, বিনা কারণে হঠাৎ চাকরি থেকে বরখাস্ত হওয়া বা ছাঁটাই হওয়াটাও কালা জাদুর জন্য হতে পারে। অনেক চেষ্টা করেও আয় বাড়াতে পারেন না, প্রমোশন হয় না এসব ক্ষেত্রে। বারো, বহু মহিলার বিনা কারণে অনেকবার মিসক্যারেজ হয়, এক্ষেত্রেও অনেক সময় দায়ী হয় কালা জাদু। তেরো, অনেকে সিগারেটে মারাত্মক আসক্তি থাকে, বহু চেষ্টা করেও ছাড়তে পারেন না। এক্ষেত্রে অনেক সময় খুব কাছের বন্ধুরা কালা জাদু করে থাকে। চৌদ্দ, অনেক সুন্দরী বিবাহিতা হঠাৎ করে স্বামীর মুখে বন্য জন্তুর মুখ দেখতে পান, ভয় স্বামীকে এ কথা বলতে পারেন না। এ সব ক্ষেত্রে অবশ্যই কালা জাদুর হাত থাকে। এই ধরনের ঘটনা ইউরোপে বা আমেরিকায় প্রতিনিয়ত ঘটে। এছাড়াও ব্ল্যাক ম্যাজিকের প্রয়োগে বহুবিধ সমস্যা দেখা দেয়। জাদুটোনা থেকে বাঁচার আমল। জাদুটোনায় আক্রান্ত ব্যক্তির চিকিৎসার বিভিন্ন পদ্ধতি রয়েছে। যদি জানা যায় যে জাদুকর কিছু চুল নির্দিষ্ট কোনো স্থানে অথবা চিরুনির মধ্যে অথবা অন্য কোনো স্থানে রেখে দিয়েছে, যদি স্থানটি জানা যায় তাহলে সে জিনিসটি পুড়িয়ে ফেলে ধ্বংস করে ফেলতে হবে, যাতে জাদুর কার্যকারিতা নষ্ট হয়ে যায়, জাদুকর যা করতে চেয়েছে সেটা ব্যর্থ হয়ে যায়। এরপর আক্রান্ত ব্যক্তিকে ঝাড়ফুঁক করতে হবে। ঝাড়ফুঁকের পদ্ধতি: জাদুতে আক্রান্ত রোগীকে আয়াতুল কুরসি অথবা সুরা আরাফ, সুরা ইউনুস, সুরা ত্বহার জাদু বিষয়ক আয়াতগুলো পড়ে ফুঁ দেবেন। এগুলোর সাথে সুরা কাফিরুন, সুরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাস পড়বেন এবং রোগীর জন্য দোয়া করবেন। গুরুত্বপূর্ণ একটি দোয়া হল রাব্বান নাসি উঝিবাল বা সি ইশফিহি ওয়া আন্তা শাফি লা শিফায়া ইল্লা শিফা ইউকা শিফায়ান লা ইউগাদিরু সাকমা। অর্থ, হে আল্লাহ, মানুষের প্রতিপালক, কষ্ট দূরকারী, আমাকে আরোগ্য দিন, আপনি আরোগ্যকারী, আপনি ছাড়া কোনো আরোগ্যকারী নেই। এমন আরোগ্য দিন যেন কোনো রোগ না থাকে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ে অসুস্থ ব্যক্তিদের ঝাড়ফুঁক করতেন। বুখারী পাঁচ হাজার সাতশো বিয়াল্লিশ। অথবা জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দোয়া পড়ে ঝাড়ফুঁক করেছেন সেটাও পড়া যেতে পারে। সে দোয়াটি হল আরক্ষিক মিন কুল্লি শাইইন ইউজিক।
অমিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকবিক। অর্থ, আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি সকল কষ্টদায়ক বিষয় থেকে, প্রত্যেক আত্মা ও ঈর্ষাপরায়ণ চক্ষুর অনিষ্ট থেকে। আল্লাহ আপনাকে আরোগ্য করুন। আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি। মুসলিম দুই হাজার একশো ছিয়াশি, তিরমিজি নয়শো বাহাত্তর। উল্লেখিত দোয়াটি তিনবার পড়ে ফুঁ দিবেন। এছাড়াও সুরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাস তিনবার পড়ে ফুঁ দিবেন, অথবা যে দোয়াগুলো উল্লেখ করা হলো সেগুলো পড়ে পানিতে ফুঁ দেবেন। এরপর জাদুতে আক্রান্ত ব্যক্তি সে পানি পান করবে, আর অবশিষ্ট পানি দিয়ে প্রয়োজন মতো একবার বা একাধিকবার গোসল করবে। তাহলে আল্লাহর ইচ্ছায় রোগী আরোগ্য লাভ করবে। আলেমগণ এ আমলগুলোর কথা উল্লেখ করেছেন। শাইখ আব্দুর রহমান বিন হাসান ফাতহুল মাজিদ শারহু কিতাবিত তাওহিদ গ্রন্থের নাসরা অধ্যায় এ বিষয়গুলো ও আরও কিছু বিষয় উল্লেখ করেছেন। বাচ্চাদেরকে জাদুটোনা থেকে রক্ষার কার্যকরী দোয়া। উচ্চারণ: আউজু বিকালিমাতিল্লাহিত তাম্মাতিমিন কুল্লি শয়তানিন ওয়াহাম্মাতিন ওয়ামিন কুল্লি আইনিন লাম্মাতিন। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কলেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এই দোয়ার মাধ্যমে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুমায়ের জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। তিনি বলতেন, এই দোয়ার মাধ্যমে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসহাকের জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। সহি বুখারী তিন হাজার তিনশো একাত্তর। এ সংক্রান্ত আরেকটি দোয়া হল বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া আলা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহ তাআলার নামে যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না। তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদাপদ থেকে রক্ষা করবেন। অন্য বর্ণনায় আছে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের রোগব্যাধি থেকে হেফাজত করবেন। তিরমিজি তিন হাজার তিনশো অষ্টাশি। জাদুটোনা দূর করার চিকিৎসা: সাতটি কাঁচা বড়ি পাতা সংগ্রহ করে পাতাগুলো গুঁড়া করবে। এরপর গুঁড়াগুলো পানিতে মিশিয়ে সে পানিতে উপরে উল্লেখিত আয়াত ও দোয়াগুলো পড়ে ফুঁ দিবে। তারপর সে পানি পান করবে আর কিছু পানি দিয়ে গোসল করবে। যদি কোনো পুরুষকে স্ত্রী সহবাস থেকে অক্ষম করে রাখা হয়, সেক্ষেত্রেও এ আমলটি উপকারী। বড়ই পাতার পানিতে যে আয়াত ও দোয়াগুলো পড়তে হবে সেগুলো নিম্নরূপ: এক। সুরা ফাতিহা পড়া। দুই। আয়াতুল কুরসি পড়া। তিন। সুরা আরাফের একশো ছয় নম্বর আয়াত থেকে একশো বাইশ নম্বর পর্যন্ত মোট সতেরোটি আয়াত পড়া।
চার. সুরা ইউনুসের উনআশি নম্বর আয়াত থেকে একাশি পর্যন্ত জাদু বিষয়ক আয়াতগুলো পড়া। পাঁচ. সুরা ত্বহার পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে ঊনসত্তর পর্যন্ত আয়াতগুলো পড়া। ছয়. সুরা কাফিরুন পড়া। সাত. সুরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাস তিনবার করে পড়া। আট. বিভিন্ন দোয়া দরুদ পড়া। কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, দোয়া ও আমল। যাদের ওপর জাদুর প্রভাব পড়ে না, খারাপ জিন সওয়ার হতে পারে না। আমাদের জীবনে প্রায় প্রতিটি ক্ষেত্রেই কালো ম্যাজিকের ভয়াল থাবা রয়েছে। আরও রয়েছে খারাপ জিনের অত্যাচার, বদনজর ইত্যাদি। এসব ক্ষতি থেকে কিছু মানুষ সার্বক্ষণিক বেঁচে থাকেন। তারা কারা? তারা হলেন প্রকৃত মুমিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং সকাল সন্ধ্যার মাসনুন দোয়াগুলো পড়েন। ফজর ও মাগরিবের নামাজের পর সুরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে পড়েন। এছাড়াও ঘরে প্রবেশ ও বের হওয়ার দোয়া, টয়লেটে প্রবেশ ও বের হওয়ার দোয়া, খাওয়া দাওয়ার দোয়া সহ দৈনন্দিন দোয়াগুলোর ওপর আমল করেন। এসব কারণে তাদের ওপর জাদুর প্রভাব পড়ে না, খারাপ জিন পরিও সওয়ার হতে পারে না। যদি কারো বাসায় দুষ্ট জিনের আসর থাকে, সুরা বাকারা পড়তে হবে, এতে দুষ্ট জিন পালিয়ে যাবে। শেষ কথা, আমাদের জীবনে প্রায় প্রতিটি ক্ষেত্রেই কালো ম্যাজিকের ভয়াল থাবা রয়েছে। কোরআন ও হাদিসের বর্ণিত আমলের মাধ্যমে আমরা এই অনিষ্ট বিষয় থেকে বেঁচে থাকতে সক্ষম হব ইনশাআল্লাহ।